ঘরে দুইটা ডিম আর হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে একদম হোটেল স্টাইলে মোগলাই পরোটা তৈরি করে নেওয়া যাবে আর খুবই সহজে তৈরি করা যাবে। অনেক বেশি ফুলকো আর হোটেলের চেয়েও মজার হবে যদি ঘরেই এই মোগলাই পরোটাগুলো তৈরি করেন। বিকেলের নাস্তা অথবা হুটহাট গেস্ট চলে আসলে আমরা কিন্তু মোগলাই পরোটাগুলো কিনে নিয়ে আসি, সেগুলো খুবই অস্বাস্থ্যকর। আজকের রেসিপি দেখার পর আমার মনে হয় না আপনাদের আর মোগলাই পরোটা কিনে খেতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Surovi Cooking House. প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা দিয়ে এবার সবগুলো উপকরণ খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে তেলটা পুরোপুরি একদম সব ময়দার সাথে মিক্স হয়ে যায়। এইভাবে একটু চাপ দিলে দেখবেন দলা পাকিয়ে যাচ্ছে। তখন এইবার নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা আমরা যে রুটি বানানোর জন্য ডো তৈরি করি সেটার থেকে একটু টাইট হবে। এবার শেষে লাস্টে উপরে একটুখানি তেল দিয়ে মাখিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দেব। এদিকে আমি ভেতরের পুরটা রেডি করে নিব। তার জন্য এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি দুই টেবিল চামচের মতো, আধা চা চামচ লবণ, আধা চা চামচ টেস্টিং সল্ট দিয়েছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে চেপে চেপে একদম ভালো করে মিশাতে হবে। আর টেস্টি সল্টটা যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে হোটেলে কিন্তু ব্যবহার করা হয়। আপনি এর পরিবর্তে কিন্তু পাঁচ টাকা দামের যে ম্যাগি মশলাগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে নিতে পারেন। পেঁয়াজটা এরকম মেখে নেওয়ার কারণে কিন্তু অনেকটা সফট হয়ে নরম হয়ে একদম কমে আসবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব দুইটা ডিম। ডিমগুলোকে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটা ডিম দিয়ে তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে দুইটা মোগলাই পরোটা হবে। আমি যে বানিয়েছি সেটা তিনটা মোগলাই পরোটা হয়েছে। এদিকে আমাদের ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। ডোটা থেকে আমি তিনটা লেচ কেটে নেব, একটা নিয়ে নিচ্ছি। এবার বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। রুটিটা কিন্তু অতিরিক্ত মোটা বা অতিরিক্ত পাতলা হবে না। আমি দেখিয়ে দিব আপনাদের রুটিটা কেমন করে বেলতে হবে, মানে কেমন পুরুত্ব রাখতে হবে। এই তো দেখুন, এই ঠিক এইরকমভাবেই মোটা রেখে একটু বেলতে হবে। তারপর উপর থেকে আমি দুই চামচ পরিমাণ ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু ভাজ করে নিতে হবে। একটা ভাঁজ দিয়ে উপর থেকে একটু ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি, এতে করে ভাজার সময় আর খুলে যাবে না। তারপরে এই সাইড থেকেও দিয়ে দিচ্ছি। এইটা কিন্তু আপনার দেখে বুঝে নিতে হবে, এটা আসলে বলে বোঝানোর মতো না। আরেক সাইড থেকেও এরকম ডিমের মিশ্রণটা মাখিয়ে তারপর এভাবে ভাঁজ করে নিচ্ছি। এই কাজটা করা খুবই সহজ, দেখতে হয়তো একটু কঠিন মনে হতে পারে, তবে এটা কিন্তু বানানো খুবই সহজ। এবার ভাঁজ করে নিয়ে এদিকে আমি তেল গরম করে রেখেছিলাম, সেটার মধ্যে এই পরোটাটা দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হতে হবে, অতিরিক্ত গরম করা যাবে না। অতিরিক্ত গরম হলে উপর থেকে পুড়ে যাবে, ভেতরে সেদ্ধ হবে না। তো একটা সাইড ভেজে নেওয়ার পর আমি আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি।
আর সবসময় যে ভাঁজ করা সাইডটা সেটা নিচের দিকে দিবেন প্রথমে, তারপর উল্টিয়ে দিবেন হয়ে গেলে। তো আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি তিনটা পরোটা ভেজে নিয়েছি। আর এটা যে কত পরিমাণ ক্রিস্পি হয়েছে আপনি শব্দ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা আমি এখন কেটে নেব। এই পরোটাটাকে গরম গরম কেটে সার্ভ করতে হয়, গরম গরম খেতে খুবই দারুণ লাগে। আমি দেখাচ্ছি আপনাদের। ভিতরটা কিন্তু খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আরেকটা কেটে দেখাচ্ছি। আমি আজকে তিনটা পরোটা বানিয়েছি দুইটা ডিম দিয়ে। অবশ্যই জানাবেন রেসিপি কেমন লেগেছে, বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হয়েছে, আপনাদের ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন। আজকে এখানে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কাছে আমার একটা ছোট রিকোয়েস্ট আছে, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন।